নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। তো প্রথমেই বন্ধুরা বলি, আমার গলাটা একটু বসে গেছে, একটু হয়তো বুঝতে অসুবিধা হবে, আপনারা কিন্তু একটু ম্যানেজ করে নেবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে থোড় নিয়ে নিয়েছি। থোড়টা কিন্তু একদম কচি, মানে নরম থোড়। তো থোড়টা প্রথমে আমি পরিষ্কার করেই নিয়েছি। তারপর একটু যে গাটা দেখালাম না, হালকা করে একটু গাটা ছলে নিয়েছি, নিয়ে তারপরে কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একদম ছোট্ট ছোট্ট করে জিরে জিরে করে কেটে নিয়েছি। থোড়টা কেটে নিয়ে খুব ভালো করে এবার নুন দিয়ে চটকে নেব। এইভাবে একটু চটকে চটকে মাখতে হবে। মেখে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, আমি কিন্তু আজকে আপনাদের সঙ্গে একটা দারুণ কিন্তু থোঁড়ের রেসিপি শেয়ার করছি। এই থোঁড় দিয়ে কিন্তু গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো লাগে খেতে। তো আমি কিভাবে করছি, কি কি সবজি দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। তারপর দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে কিন্তু লবণটা থোঁড়ের সাথে মেখে নিয়ে একটা থালা ঢাকা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ততক্ষণে কিন্তু আমি সবজিগুলো এদিকে কেটে নিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, যতক্ষণ সবজি কাটছিলাম ততক্ষণ কিন্তু ঢাকা ছিল, মানে অনেকক্ষণই ঢাকা ছিল। এবার দেখুন খুব ভালো করে কিন্তু নরম হয়ে গেছে, তো সেই জন্য খুব ভালো করে আবার চটকে নিচ্ছি। দেখুন, দেখেই কিন্তু বুঝতে পারছেন, আর থোঁড়টা কিন্তু একদম নরম ছিল বন্ধুরা। তো এবার ভালো করে একটু চটকে নিয়ে থোঁড় থেকে কিন্তু যে লবণ মাখিয়েছিলাম, জলটা কিন্তু চেপে চেপে আমি বার করে দেবো, তা নাহলে কিন্তু তরকারিতে কিন্তু বন্ধুরা বেশি লবণ লাগবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমি এইভাবে জলটা চিপে চিপে বার করে দিচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করে আমার পাশে নেই, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, জলটা কিন্তু চিপে চিপে বার করে দিয়েছি। আর দেখুন অনেকটাই জল বেরিয়েছে, এই জলটা ফেলে দেব। তারপর বন্ধুরা কিন্তু আমি থোড়টা আবারও ভালো করে একটু ধুয়ে নেব, নিয়ে কিন্তু আবারও ঠিক একইভাবে চিপে বার করে দেবো জলটা, দিয়ে তারপর রান্না করব। এটা আর আপনাদের সঙ্গে শেয়ার করবো না বন্ধুরা, কেন ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা, আমি রান্নার সময় একেবারে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর বড়িগুলো আমি আগে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু বড়ি একটু কম করেও দিতে পারেন, আমাদের বড়ি খেতে ভালো লাগে, তো সেই জন্য একটু বেশি করেই দিয়েছি। তো বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখবো। তো দেখুন বড়িগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বড়িগুলো তুলে রাখছি।
এবার ওই তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। এ সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমানো আছে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে মশলাগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা সবজি। সবজির মধ্যে আছে কুমড়ো, বেগুন আর আলু। তো এগুলো আমি সরু সরু করে সব কেটে নিয়েছি। তো এগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে একসাথেই, দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু হালকা করে ভেজে নিয়েছি নাড়াচাড়া করে। তো এখন কিন্তু মনে পড়ে গেছে চিংড়ি মাছগুলো ভাজা হয়নি বন্ধুরা, তো সেই জন্য আমি সবজিগুলো নামিয়ে নিয়েছি অন্য একটা পাত্রে। তারপরে আবার কড়া সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলো খুব ভালো করে একটু ভেজে মানে বেছে নিয়েছি। তারপরে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি সুন্দর করে। তো বন্ধুরা, আমি কিন্তু চিংড়ি মাছগুলো আলাদা করে আর তুলবো না, যদি আগে ভাজতাম তখন আমি আলাদা করে পাত্রে তুলে নিতাম, এখন আর তুলবো না। এর মধ্যে কিন্তু আবার যে সবজিগুলো ভাজা করছিলাম তো সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। সেই সবজিগুলো দিয়ে একই সাথে একটু নাড়াচাড়া করে আবারও ভেজে নেব। যেহেতু পাঁচ ফোড়ন দিয়ে আমি সবজিগুলো একটু ভেজে নিয়েছিলাম, তো সেই জন্য এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি থোঁড়। তো দেখুন বন্ধুরা, থোঁড়গুলো আমি দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল, বিশ্বাস করুন। আপনারা অবশ্যই একবার আমি যেভাবে বানাচ্ছি আমার এই রেসিপিটা দেখে আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বা কাউকে খাইয়ে দেখবেন, খুব সুন্দর বলবে। এতটাই টেস্টি হয়েছিল, গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগছিল খেতে। তো বন্ধুরা, আমি থোঁড় দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে দেখুন একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, অল্প করেই দিয়েছি। তারপরে দিয়েছি হলুদের গুঁড়ো আর দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। একটু জল দেব, তার কারণ কিন্তু থোঁড় আছে, তো সেই জন্য মশলাটা কিন্তু ভালোভাবে কষানো যাবে না, একদম শুকনো শুকনো। তো সেই জন্য একটু জল দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা খেতে। এমনিতে তো থোঁড় মোচা খেতে ভালো লাগে, আর কিন্তু থোঁড় বা মোচা খাওয়া শরীরের পক্ষেও খুব ভালো। তো আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে আমি একেবারে চিংড়ি মাছ সবজির সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো খুব ভালো করে কিন্তু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে মিডিয়াম আঁচে কিন্তু আমি রান্নাটা করে নেব। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা, আমি কিন্তু নাড়াচাড়া করে বড়িগুলো কিন্তু এখনই দিয়ে দিচ্ছি। আমি বড়িগুলো আর নাড়াচাড়া করব না, বড়িগুলো ওপরেই থাকবে এরকমভাবে। আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। 6-7 মিনিটের মতন রেখে দিয়েছিলাম, তারপর আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বড়িগুলো যেহেতু আমি একটু নাড়াচাড়া করে জলের সাথে কিন্তু মিশিয়ে দিইনি, তা নাহলে ভেঙে যাবে সব বড়িগুলো। তো সেই জন্য ওপরেই ছিল। বড়িগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু সব সবজিগুলোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু একটু ঝোল ঝোল আছে, তো সেই জন্য এখন গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে এবার খুব ভালো করে একটু শুকনো শুকনো করে রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, একদম কিন্তু বেশ একটু শুকনো শুকনো করে রান্নাটা করে নিয়েছি। ঠিক এইরকমভাবেই রান্নাটা করতে হবে। খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। আর এইরকম কিন্তু নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আর অবশ্যই বাড়িতে একবার করে ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, থোঁড় চচ্চড়ি হয়ে গেছে বা থোঁড়ের তরকারি, আপনারা যাই বলুন না কেন, আপনাদের কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।